ভিডিওতে নিয়ে আসছি হলো একটা Hyundai Santa Fe 2012 model, 2012-তে 13-তে রেজিস্ট্রেশন, একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, সিট পাওয়ার এবং কি সানরুফ মনরুফ দুটি আছে, অকটেন চালিত 7 সিটের গাড়ি, Hyundai Santa Fe গাড়ি। আমরা শুরু থেকে দেখাবো। প্রজেকশন হেডলাইট, ফগলাইটও আছে গাড়ির সাথে, গ্রিল এভরিথিং অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল কালার, গ্রে কালার, এবং কি টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ারে অ্যালোরিং এবং কি চারটা টায়ারে ডিস্ক ব্রেক। ভিতরে কন্ডিশনটা আমরা একটু দেখাই কতটা fresh condition, maroon colour, seat power সহ দুই সিটে পাওয়ার, সানরুফ মনরুফ দুটোই আছে, স্টার্টের গাড়ি
seat power সহকারে দিবেন ভাই, একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
জি। এবং কি ভিতরে কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার, কোনো ধরনের হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশনগুলো ভালো এবং কি ব্যাকলাইট শোলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল। আমরা পিছনের 7 সিট এলো 7 সিট, আপনি চাইলে 7 সিট ব্যবহার করতে পারবেন, আবার না চাইলে 7 সিট জায়গা রাখতে পারবেন।
আচ্ছা, এটা 7 সিটের গাড়ি,
7 সিটের সিস্টেম, একেবারে ফ্রেশ একটা গাড়ি, তেলের গাড়ি, এখনও সিএনজি বা এলপিজি কিছুই করা হয় নাই, অনেক ফ্রেশ একটা গাড়ি,
মানে কোটি টাকার ফিল পাওয়া যাবে।
কোটি টাকা ফিল পাবেন এই গাড়ির ভিতরে।
এবং সামনে দুটো সিটে পাওয়ার, Hyundai Santa Fe, এবং এই গাড়ি পার্টস তবে অ্যাভেলেবেল।
Santa Fe Parts available. আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই।
12 মডেল, 13 সাল রেজিস্ট্রেশন।
12 মডেল 13 সালের রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার, একেবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই,
ওয়াশ পলিশ করলে আর সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ করলে আরও সুন্দর হয়ে যাবে। ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম হলো 23,50,000, আসলে আমরা কিছুটা অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি Riaz car centre.
Mobile number.
01734901418। আপনাদের সৌজন্যে যেটা হলো ভালো গাড়ি কিনতে গেলে আসতে হবে রিয়াজ কার সেন্টারে।
আসসালামু আলাইকুম।